1000 টাকা দেবো, 1000 টাকা একেবারে নগদ। কেউ যদি 1 ঘন্টা রাস্তায় কান ধরে বসে থাকতে পারে, 1000 টাকা, 1000 টাকা, নগদ 1000 টাকা, 1 ঘন্টা, এমন কোনো কাজ নয়, নগদ 1000 টাকা পাবেন। সাবাস, এক্সিলেন্ট, তোমার হবে, এক্সিলেন্ট, ফ্যান্টাস্টিক, তোমার হবে।
আজ তোর জন্য, তোর জন্য আজ আমাদের সমাজে নাক কাটা গেল।
1000 টাকার জন্য তুই বসে পড়লি? ছি!
এবার কিন্তু 2-1 টাকা নয়, এবার 1 লক্ষ টাকা।
1 লাখ।
নগদ 1 লক্ষ টাকা মাত্র 4 ঘন্টায়। মাত্র 4 ঘন্টা কান ধরে বসতে পারলে নগদ, নগদ 1 লক্ষ টাকা। তবে একটা শর্ত আছে, ওই 4 ঘন্টার সাথে 4টে চড় খেতে হবে। অর্থাৎ মাত্র 4 ঘন্টা আর 4টে চড়, 1 লক্ষ টাকা।
1 লাখ টাকা।
আরে সাবাস, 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 দারুণ, দারুণ, ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল। আরে ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল, আরে দারুণ, দারুণ, দারুণ। Carry on, carry on, carry on. তোমরা সফল হয়েছ, একদম সফল। এবার আরো বড় লক্ষ্য, 10 লাখ টাকা। 10 লাখ টাকা। তার জন্য মাত্র 10 ঘন্টা। 10 ঘন্টা এরকম করে বসে থাকতে হবে, আর সাথে 10টা চড়।
10 লাখ? হ্যাঁ গো, ও গিন্নি, কি বলছো? 10 লাখ গো, 10 লাখ, 10 লাখ।
আসুন, welcome, welcome. 1 কোটি টাকা। 60 বছর বসে থাকুন, তাহলে 1 কোটি টাকা ভাবা যায়, হ্যাঁ?
1 কোটি।
তবে একটা শর্ত আছে। তোমরা নিজেদেরকে নিজেরা মারবে, এত জোরে মারবে যেন মুখটা একেবারে ঘুরে যায়। ভুলে যাও, ভুলে যাও তোমরা বন্ধু, টাকার জন্য সব ভুলে যেতে হবে। তোমরা পারবে তো? হ্যাঁ, পারবে? হ্যাঁ, হ্যাঁ? পারবে, তোমরা পারবে।